জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ হইছে নি হুশ পাইছো নি ভাইটের, জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিদের। মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। নিজের ঘরে খুঁজে দেখো জঙ্গি তোমার ছেলে পেলে, যাদেরকে এখন নিষিদ্ধ করতে হয়। ঠিক কিনা বলে? কি অত্যাচারটা নিয়ে চলেছে। হ্যাঁ, আলেমের গাড়ি চেক করা হয়, আলেমের বাড়ি চেক করা হয়, মাদ্রাসা চেক করা হয়, মসজিদ চেক করা হয়, কত কিছু চেক করা হয়। আর ছবি দেওয়া হয়। পাঁচজন হাফেজ সাহেবকে ধরা হয়েছে, দুইটা ফোনের চার্জার, দুইটা কাঁটা চামিচ, একটা দা। মাদ্রাসার পাক করে একটা দাও থাকবো না। এগুলি আল্লাহ সহ্য হয় না, সহ্য হবেও না, আমাদেরও সহ্য হয় না, আমাদের সহ্য হয় না। কিন্তু আমরা গোটা জাতিকে ঐক্যবদ্ধ দেখতে চাই। এই জন্য জাতির একটা বড় অংশ ভুল করলেও মনে করি নেতাদের ফাঁদে পড়ে ভুল করেছে, সাধারণ যারা আছে তারা যেন লাইনে চলে আসে, এটা আমরা আশা করি। ঠিক কিনা বলেন? গোটা জাতি যখন ঐক্যবদ্ধ হব তখন এই দেশে নতুন একটা পতাকা উড়বে ইনশাল্লাহ। সেই পতাকাটা পৃথিবীর অনেক দেশে আছে। হ্যাঁ, দেখা যায় যে কালো কাপড়ের উপর সাদা দিয়ে লেখা, অনেক দেশে সাদা কাপড়ের উপর কালো দিয়ে লেখা, সৌদি আরবে সবুজের উপর সাদা দিয়ে লেখা, বাংলাদেশে সবুজের উপর লাল দিয়ে লিখে দিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার পতাকা তলে যখন বাংলাদেশকে প্রবেশ করাতে পারবো, সেদিন বাংলাদেশ শান্তি পাবে, স্বস্তি পাবে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে। ঠিক কিনা বলেন? সেদিন পর্যন্ত আমরা স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে অপেক্ষায় থাকলাম এবং সেই দিনটাকে তাড়াতাড়ি কাছে আনার জন্য চিন্তা, বুদ্ধি, রাজনীতি, সংগ্রাম, বিপ্লব যা করতে হয় তাই করার জন্য আমরা প্রস্তুত থাকলাম। ঠিক কিনা? এই মুহূর্তে একটা গ্রন্থের সাথে আপনাদের পরিচয় করাবো, আল কোরআনের কাব্যানুবাদ। আল কোরআনের কাব্যানুবাদ, পরিপূর্ণ কোরআনের কবিতার ভাষায় অনুবাদ। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কোরআনের যতদিন বয়স 1500 বছর প্রায়, অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা এবং তাফসীর রচিত হয়েছে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কাব্যানুবাদটা বিরল, এটা খুঁজে পাওয়া যায় না বিশ্বে। এটা পাওয়া গেলেও কামা হাক্কুহু যথাযথ হয় নাই। যথাযথ হওয়ার জন্য কিছু শর্ত আছে। শর্তটা হলো এটা কাব্যিক মান, সাহিত্যের মান, ভাষার মান ঠিক থাকতে হবে এই কাজটা করতে গেলে, এটার ছন্দ অন্ত ঠিক থাকতে হবে, আরবি থেকে বাংলা বানানোর নিয়ম কানুন ঠিক থাকতে হবে। আল্লাহর কালাম হিসেবে এটার যে পবিত্রতা, সৌন্দর্য, বড়ত্ব, আভিজাত্য, গভীরতা, বিস্তৃতি, এগুলিকে লালিত্য বজায় রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক হইতে হবে, আয়াত টু আয়াত তর্জমা মুখোমুখি হইতে হবে, মূল তর্জমা হইতে হবে, ভাব বলে দিলে হবে না। এই সব কিছুকে সামঞ্জস্যপূর্ণ রেখে রব্বুল আলামিন এই নগণ্য ব্যক্তিটার হাতে, তার এই নগণ্য বান্দার হাতে সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদের কাজ করিয়েছেন। আমি একটু শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়, আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা রহমানের শেষ দিকে শোনাই। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان। তেলাওয়াত দীর্ঘায়িত করব না, সময় কম, তর্জমাটা আমি শেষ পর্যন্ত করছি। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, তবে তাহলে তদুপরি এত সত্ত্বেও তবুও তথাপি তোমাদের প্রভুর, তোমাদের রবের কোন দান, কোন নিয়ামত তোমরা অস্বীকার করবে, মানবে না?
দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝরনা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফিহিমা ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাঁবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। হে মুমিন বান্দারা, তোমাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে যেসব হুর, সেই হুরদেরকে তোমাদের আগে অন্য কোনো মানুষও টাচ করে নাই, অন্য কোনো জিনও টাচ করে নাই। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কাব্যিক অনুবাদ, যেটা আল্লাহ দয়া করে, মায়া করে, তাকবিনী ফয়সালায়, কুদরতি ব্যবস্থাপনায় সাহায্য করে যে কাজটা এই নগণ্যের হাতে করিয়েছেন। এই তর্জমাটা হচ্ছে, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। এই তালে, এই সৌন্দর্যে, এইভাবে, এই রকমে, এই কবিতার ছন্দে পরিপূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত ৬,০০০-এর বেশি অধিক আয়াতের, ছোট আয়াত, বড় আয়াত, জটিল আয়াত, কঠিন আয়াত, সরল আয়াত, সহজ আয়াত, সমস্ত আয়াতের তর্জমা ঠিক এভাবে আল্লাহ পাক মিলায় দিচ্ছেন, করায় ফেলছেন মাত্র ২৪০ দিনের মেহনতে। আমার পক্ষে সম্ভব না আল্লাহ করাইছেন? এই জন্য এখানে আমার কোনো কৃতিত্ব নাই। আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে কৃতজ্ঞতা। আজীবন অনন্তকাল সিজদায় পড়ে থাকলেও এই নিয়ামতের শুকরিয়া আদায় করা যাবে না। আল্লাহ পাক সমস্ত মুসলমানদের জন্য কবুল করুন। ইসলাম বিদ্বেষী কোরআন থেকে দূরে সরে থাকা ভাইদের হেদায়েতের জন্য সামান্য ওসিলা বানান। যারা সংগ্রহ করতে চান গাড়ি থেকে সংগ্রহ করতে পারবেন। একটাই ভলিউম, এক ভলিউমই পূর্ণ কোরআন, পূর্ণ কোরআন। প্রত্যেক পৃষ্ঠায় এক পাশে আয়াত কারিমা, এক পাশে সরাসরি এটার তর্জমা, এভাবে সাজানো আছে। আপনারা চাইলে সামর্থ্য এবং ইচ্ছা একসঙ্গে থাকলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। মার্কেটের মূল্যের চেয়ে গাড়িতে 200 টাকা কম রাখার অনুমতি আমাকে প্রকাশক দিয়েছেন। যেহেতু আপনি সঙ্গে যান, আপনার এখান থেকে আপনি দিতে পারবেন 200 টাকা কম।
আচ্ছা দিব ইনশাআল্লাহ, অসুবিধা নেই। এমনিতে মার্কেট মূল্য 1200, অনলাইন অফলাইন ঢাকায় যান, কাউকে দিয়ে আনান, এক টাকা কম বেশি করবে না, এটা একটা ফিক্সড করে ফেলছে। কিন্তু আমার মাহফিল থেকে, আমার গাড়ি থেকে লেখক হিসাবে যে আমি অল্প একটা টাকা পাবো, ওইটা আমি বাদ দিয়ে দিছি। আর উনিও আমাকে অনুমতি দিচ্ছে যে আপনার টাকাটা বাদ দিয়ে যদি একটু কমান, তাহলে আমার দোকানে যত বিক্রি হয় এর চেয়ে একটু কম বিক্রি করতে পারবেন, অসুবিধা নাই। বিক্রিটা আমি করি না, ড্রাইভার সাহেব নিয়ে আসে, 1000 মূল্যে আপনারা নিয়ে যেতে পারবেন এখান থেকে। আলহামদুলিল্লাহ। কথা তো মোটামুটি বললাম, বললে তো অনেক, রাত হয়েছে গভীর, এরপরে ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজের ব্যাঘাত ঘটবে।